এই আঙ্গুলটা কাটতে বক দিয়ে আছে আজ প্রায় পনেরো দিন।
আমরা ঋণ করে কইছি, কইছে দেখা যাইবে না, এই পর্যন্তই।
কাছে বারবার বলা হয়েছে, বিগত এক বছর পর্যন্ত গাড়ি সারার কথা বলি, তারা গাড়ি সারিয়ে দেয় না।
ময়লা আবর্জনা সহ প্রতিদিনের বর্জ্য নিজের হাতেই করেন পরিষ্কার। গোটা শহরকে রাখেন পরিষ্কার পরিচ্ছন্ন। অথচ তাদেরই নেই ন্যূনতম কোনো স্বাস্থ্য নিরাপত্তা। দুর্মূল্যের এই বাজারে মাত্র পাঁচ হাজার টাকা মাসিক বেতনে নিরলস কাজ করে যাচ্ছেন Jhalokathi পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা। নেই কাজের পোশাক, হ্যান্ড গ্লোভস সহ স্বাস্থ্য ঝুঁকি থেকে রক্ষার জন্য কোনো সরঞ্জাম। এমনকি ময়লা ফেলার গাড়ি ভেঙে গেলেও পৌরসভা থেকে নেই কোনো বরাদ্দ। বছরের পর বছর চলতে থাকা এমন অব্যবস্থাপনার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা। সোমবার দুপুরে Jhalokathi পৌরসভার চত্বরে বর্জ্য ভর্তি ময়লার গাড়ি নিয়ে বিক্ষোভ করেন পরিচ্ছন্নতা কর্মীরা। ঘণ্টাব্যাপী এ কর্মসূচি চলাকালে পৌরসভা চত্বরে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। পরে পৌর কর্তৃপক্ষের আশ্বাসে ময়লা সরিয়ে নেয় তারা।
ঋণ করে দিন আমরা ঋণ করে কইছি, কইছে দেখা যাইবে না, এই পর্যন্তই।
আমাদের জাহিদ ভাইয়ের কাছে বারবার বলা হয়েছে,
এই হ্যান্ড গ্লোভস আমরা সুই ঢোকে, ইয়া ঢোকে, আমরা কোনো কিছু পাই না।
বিগত এক বছর পর্যন্ত গাড়ি সারার কথা বলি, তারা গাড়ি সারিয়ে দেয় না। আমাদের পাঁচ হাজার টাকা বেতন দেয় আর তিন হাজার টাকা যায় গাড়ি সারতে। তাহলে আমরা কী কাজ করে খাবো? আমরা দুই হাজার টাকা দিয়ে আমাদের সংসার চলে? আমাদের সংসার চলে না। দ্বিতীয়, আমরা যে কসাইখানা যেখানে ময়লা ফেলাই সেখান থেকে গাড়ি নিয়ে আমরা উঠতে পারি না। কারণ হচ্ছে সেখানে গাড়ি নিয়ে উঠতে গেলে যে কোনো একটা লোক অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হইলে তার ডাক্তারের জন্য কোনো আর্থিক সাহায্য আমাদের দেয় না।
এই আঙ্গুলটা কাটতে বক দিয়ে আছে আজ প্রায় পনেরো দিন। এইবার মাটি মুটি উঠে গিয়া এইবার আঙ্গুল যায় যাও কাজ করা লাগবে। একজন এই সময় বাক্সর বুসর দিয়ে আমার কথা কাজ বাজ করায়, যে আরে কষ্ট মষ্ট হয়ে বদলা লইয়ে কাজ করাই, কাজ উঠে গিয়েই নি, কারণ ওই পাঁচ হাজার টাকার আশায় টাকা যে কয়টা পাই এতে গাড়ি নিজেকে আমি তো হারাই। হ্যাঁ, কোনো মাসে হারতে পারি না টাকা বাগর ওই বাঙ্গা চুরা গাড়িতে টানতে থাই, শরীরে আর কিছু খায় না টানতে টানতে।
এ বিষয়ে সময় সংবাদের সাথে কথা বলতে রাজি হননি পৌরসভার প্রশাসক বা অন্য কোনো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। তবে পৌরসভার কনজারভেশন ইন্সপেক্টরের দাবি, সমস্যাগুলোর বিষয়ে তাদের আগে না জানিয়ে হুট করেই এমন কর্মসূচি করা হয়েছে।
আমরা জানি এই শুনি এই প্রথমে এই এই দেখি কোনো এগুলো প্রতিবাদ নাকি এরা কেউ কারোর সাথে আলাপও করে না, কারোর সাথে বলেও না, জিজ্ঞাসাও করে না। এই এখন দেখি।
Jhalokathi পৌরসভায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। পৌরবাসীর বর্জ্য ব্যবস্থাপনায় ছিয়াত্তর জন পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন। সময় সংবাদ, Jhalokathi.